অনেক ভাগবত শ্রবণ হয়েছে। আজ অতি সংক্ষিপ্তভাবে বেশি সময় না নিয়ে ভাগবতের সব থেকে যে জিনিসটি শ্রেষ্ঠ সেই জিনিসটি আজ এখানে আলোচনা হবে অতি সংক্ষিপ্তভাবে। ভাগবতের কোন জিনিসটি শ্রেষ্ঠ আগে সেটি আমরা বিচার করি, তারপরে মাহাত্ম্য একটি শ্লোক বলেই আমি সেই প্রসঙ্গে প্রবেশ করব। স্বয়ং ভাগবত ভগবান, একটু আগে ধ্বনি দিলাম কি, ভাগবত ভগবান কি জয়, মানে ভাগবত কি স্বয়ং ভগবান। এই ভাগবতের ভিতরে পঞ্চ ভগবানের যে পঞ্চ প্রাণ আছে সেটি হচ্ছে পাঁচটি অধ্যায়, তাকে বলা হয় রাস পঞ্চাধ্যায়ী। রাস হয়ে গেল, নাম কীর্তন শুনলেন আপনারা, এখনো সেই রাসের জাঁকজমক রয়েছে। ওই পাঁচটা অধ্যায় হচ্ছে ভগবানের পঞ্চপ্রাণ। আর ওই পাঁচ অধ্যায়ের ভিতরে সব থেকে যে শ্রেষ্ঠ প্রাণ সেইটি হচ্ছে একত্রিশ নম্বর অধ্যায়। উনত্রিশ নম্বর অধ্যায় থেকে রাস আরম্ভ হয়। দশম স্কন্ধের উনত্রিশ অধ্যায়, তিরিশ অধ্যায়, একত্রিশ অধ্যায়, বত্রিশ অধ্যায়, তেত্রিশ অধ্যায়, এই পাঁচটা অধ্যায় নিয়ে বলে রাস পঞ্চাধ্যায়ী। আর উনত্রিশ তিরিশ বাদ দিলে তারপরে যে অধ্যায় আসে তাকে বলা হয় গোপী গীত একত্রিশ অধ্যায়, মানে মিডিলে আছে, এপাশে দুই অধ্যায় এপাশে দুই অধ্যায় মিডিল। সম্পূর্ণ ভাগবতের ভিতরে এই অধ্যায় যে একবার শ্রবণ করেছে ভক্তি হতে বাধ্য, আর বহু বহু পুণ্যফল হলে এই অধ্যায় শ্রবণ করার তার সুযোগ জোটে, অন্যথা সুযোগ হয় না। এই অধ্যায় শ্রবণ করা, আর এই অধ্যায় আমি সব জায়গায় আলোচনা করি না, সব ভক্তের সামনে এই অধ্যায় আলোচনা করা যায় না। তো এই অধ্যায়ের একটা নিয়ম আছে কি, এই উনিশটা শ্লোক আগে বুঝতে হয়, আগে শুনতে হয়, তারপরে শ্লোকের অর্থ বুঝতে হয়। তো মাহাত্ম্য থেকে একটি শ্লোক বলেছি, বলবো তৃতীয় অধ্যায় ভাগবত মাতে তৃতীয় অধ্যায় তিরিশ নম্বর শ্লোক। ইয়াচ্চ Bhagbat katha বাচয়েদর্থদো অনিশুম কোটি জন্ম কৃতম পাপ নশ্যন্তি নাত্র সংশয়। অর্থের দিকে খেয়াল করবেন, এই শ্লোকে যে কথা বলছে এই শ্লোক শোনার পরে প্রত্যেক মানুষের একটা সাধারণ ধারণা হবে যে ভাগবত কাকে বলে।
ইয়াচ ইয়াচ সুখশাস্ত্র কথম বা Bhagbat katha, সুখশাস্ত্রই ভাগবত বলে। বাচয়েদ বচন, মুখের কথা, বাচয়েদ মুখ দিয়ে জানারা বলে, পাঠয়েদ না, পড়া না, দেখে দেখে পড়ে যাওয়া না, বাচয়েদ। অর্থদ, অর্থ সহিত, অর্থ মানে শ্লোক বলতে হবে, অর্থ বলতে হবে, অর্থদ অনিশম কোটি জন্ম কৃতম পাপ, কোটি জন্ম ধরে ধরে যদি কেউ পাপ করে থাকে, নশ্বন্তে নাত্র সংশয়, একটু সন্দেহ নেই, না সবই হবে। এবার ভাগবতের শ্লোক শুনবেন, অর্থ শুনবেন, তাই তো তো আঠারো হাজার শ্লোক সব শোনার সব অর্থ শোনা কি সম্ভব হয়? সব থেকে যেটা শ্রেষ্ঠ, মানে যার উপরে আর নাই, গোপী গীত, আজ আমরা সেই সব উনিশটি শ্লোক শুনবো, আর তারপরে উনিশটি শ্লোকের অর্থ। তো আগে প্রথমে উনিশটি শ্লোক আমরা শুনবো। তা আবার অনেক জায়গায় অনেক মহারাজজিরা, বৃন্দাবনের মহারাজজিদের কাছ থেকে আমি শুনেছি, এই গোপী গীত শুনতে হলে একটা নিয়ম আছে। একটা নিয়ম কি, এই মাথা ঢেকে শুনতে হয়, গোপী সাজতে হয়, নাহলে হয় না। মাথা খোলা রেখে এই গোপীগীত শুনলে পূর্ণ হয় না। আবার অনেকে মাথা খুলে করেন, কিন্তু আমি জানার কাছ থেকে শুনছি তিনি একজন বিশিষ্ট যোগী, এই মাথাটা ঢাকতে হয়, কেননা গোপী না হলে গোপীগীত হয় না, আর গোপীগীত হৃদয়ে বসে না। কান দিয়ে শুনলাম আর এই পাশটা বের করে দিলাম, হবে না। মাথাটা একটু ঢেকে নিতে হয়, ঢেকে নিয়ে গোপীগীত শুনতে হয়। তো আমি যখন অর্থ বলবো তখন মাথা খুলে দিতে পারেন, কারণ তখন তো অনেক কথা ওর বিশ্লেষণ করতে হবে, কত উদাহরণ দিতে হবে। কিন্তু গোপীগীত পিওর উনিশটা শ্লোক এখন আমি বলবো। আর এই গোপীগীত কনক মঞ্জরি ছন্দে লেখা আছে এবং কনক মঞ্জরি ছন্দে পাঠ করতে হয়। তো আমি যে ছন্দে বর্তমান পাঠ করব আপনারা শুনবেন, সেটা হচ্ছে কনক মঞ্জরি ছন্দ। জয় শ্রী রাধে। উনিশটি শ্লোক ধৈর্য সহকারে এই গোপীগীত শ্রবণ করার সময় কেউ কাউরে প্রণাম করবেন না, কেউ জায়গা ছাড়বেন না, তাহলে আপনাদের কোনো লাভ হবে না। পাপ হবে কিনা আমি জানি না, তবে লাভ হবে না এটা ভালোভাবে জানি। জয় শ্রী। এই উনিশটা শ্লোক এক জায়গায় বসে শ্রবণ করবেন। এই জন্য সব জায়গায় আমি আলোচনা করি না, খুব কম, ওই এক দুটো শ্লোক করি, কিন্তু উনিশটা লাগাতার আলোচনা একবার দুবার করেছি হয়তো সারা জীবনের ভিতরে, আর করিনি, আর কোনো জায়গায় করিনি। কেন এই শ্লোক শোনা বড় কষ্ট, মানুষের অনেক ক্ষতি হয়। তো সেই জন্য সবার কাছে প্রার্থনা, কেউ এই শ্লোক শ্রবণ, যেমন কি দামোদর অষ্টক, আমরা এই যে কয়দিন আগে দামোদর অষ্টক প্রতিদিন পাঠ করলাম, ওই অষ্টকের সময় এক মনে অষ্টক পাঠ করতে হয়, ঠিক তেমন এই গোপীগীত এক মনে পাঠ করতে হয়। তো আগে প্রসঙ্গটা বলছি গোপীগীত কখন আরম্ভ হয়েছে, তারপর আমি একের পর এক উনিশটি শ্লোক আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। জয় শ্রী রাধে।
রাসের সময় শরৎ পূর্ণিমার রাতে ভগবান যখন তার বাঁশুরি বাজান, ব্রজের গোপীরা শুনতে পান, তার নাম ধরে ভগবান ডাকছে। যে যে কাজ করছিল সেই কাজ ছেড়ে দিয়ে সব দৌড়ায়। দৌড়ানোর পরে ভগবানের সঙ্গে কথোপকথন হওয়ার পরে প্রথমে রাস আরম্ভ হয়। রাস আরম্ভ হওয়ার পরে গোপীদের মনে একটা অহংকার আসে যে আমরা এত সুন্দরী, আমরা এত ভালো, যাকে এই ত্রিজগতে ব্রহ্মাণ্ডের যাকে পাওয়ার জন্য সবাই যুগ যুগ ধরে তপস্যা করছে, পঞ্চানন বিধাতা মানে ব্রহ্মা, অন্যান্য দেব দেবীগণ যাকে পাওয়ার জন্য লালায়িত ছটফট করে, আমরা তাকে আমাদের আলিঙ্গনে হাতের মধ্যে পেয়েছি, গলায় হাত দিয়ে আমরা তা নাচছি। তাহলে আমরা না জানি কত ভক্তিমতী, কত পুণ্যবতী। যখনই এই কথা মনে একবার এসেছে, হঠাৎ তাকিয়ে দেখে ভগবান নাই। ভক্তি নিয়ে যদি মনে একবার কারোর অহংকার আসে তাহলে ভগবান পায় না, ভগবান থাকে না তার কাছে। তো যখন ভগবান নাই, এই গোপীগণ সম্পূর্ণ চুরাশি ক্রোশ বৃন্দাবনে খোঁজ করেছে, কোথাও পায় না। তো শাস্ত্রে বলছে তিনটি নদী প্রধান, একটি হচ্ছে গঙ্গা, একটা হচ্ছে যমুনা, আর একটা হচ্ছে সরযূ নদী। গঙ্গা কূলে মুখ্য ধাম হচ্ছে কাশীধাম, জ্ঞানের জায়গা। যাবতীয় যত সংস্কৃত পণ্ডিত, বিভিন্ন পণ্ডিত ওইখানে সৃজন হয়েছে, গঙ্গার থেকে আসে জ্ঞান। এবার যমুনা, যমুনা হচ্ছে ভক্তির জায়গা, জ্ঞান তারপরে ভক্তি, যমুনা থেকে ভক্তি উৎপন্ন ওইখানে। আর সরযূ হচ্ছে বৈরাগ্যের জায়গা, শ্রীরামচন্দ্র ওখান থেকে সন্ন্যাস নিয়েছিলেন রাজ্য ছেড়ে দিয়ে, এই জন্য সরযূ নদী বৈরাগ্যের জায়গা। তো এই যমুনা, যমুনার কাছে না গেলে ভক্তি আসে না। এই জন্য এই সব গোপীগণ যখন যমুনার কাছে যায়, যে সব কিছু ছেড়ে দিয়ে বলল, আর হে গোবিন্দ তোমাকে খুঁজবো না, অনেক খুঁজেছি, যখন তুমি দেখা দিলে না, তো এখন আমরা যমুনার সাহায্য নেবো, অর্থাৎ ভক্তির সাহায্য নিয়ে তোমাকে পাবো। তাই গোপীদের মনে এত বিরহের পরে যে শব্দগুলি বেরিয়েছিল, সেই শব্দগুলি উনিশটি মালা বলা হয়, উনিশ গোপীকে। বড় বড় বৈজ্ঞানিকরাও এবং সাহিত্যে উচ্চ শ্রেণীতে এম এ সাহিত্যে এইগুলো নিয়ে অনেক রিসার্চ চলেছে যে এমন যারা মূর্খ গ্রামের গোপীগণ এত সুন্দর অলঙ্কার নিয়ে কিভাবে সাজালো সমাজ নিয়ে। এই গোপীগীত আমি বলবো প্রায় সব অলঙ্কারে ভর্তি। যখন আমি গীত বলবো আপনি শব্দ শ্রবণ করবেন, যদি কোনো বাক্যের ভিতরে একটি শব্দ বারংবার রিপিট হয় তাকে বলে অনুপ্রাস অলঙ্কার।
কত সুন্দর এক দুটো শব্দ তার দুরকম মিনিং হলে দেখবেন যমক অলঙ্কার, সব অলঙ্কারে পরিপূর্ণ। যারা একেবারে অশিক্ষিত তাদের মুখ দিয়ে এমন শব্দ বেরোলো, আঠারো হাজার শ্লোকের মধ্যে উনিশটি শ্লোক সব থেকে শ্রেষ্ঠ শ্লোক। একই আসনে বসে শোনা খুব বড় কষ্ট, খুব বড় কষ্ট হয় না। আর দাঁড়ায় শ্রবণ করলে তো হবেই না, লাভ নেই, পাপ। জয় শ্রীরাম। এবার বর্তমান আমরা গোপীকে শ্রবণ করব। বলেছি রাধারানী সরকার কে?